জামাই অন ট্রায়াল। চলো আমরা বিয়ে করে ফেলি অভ্র ভাই। আজকাল আমার পেটে গুড়গুড় শব্দ হয়। ছোট ছোট বাচ্চাগুলো পেট থেকে বের হতে চাইছে। শুধু তুমি বিয়ে করছ না দেখে তারা বাইরে আসতে পারছে না। তাড়াতাড়ি বাবা ডাক শোনার জন্য হলেও তোমার এখনই বিয়ে করা উচিত। নিধির কথা শুনে জোরেশোরে একটা বিষম খায় অভ্র। গোধূলি আলোর ছায়ে ছাদে উঠেছিল সে ঠান্ডা বাতাস খেতে। অথচ লজ্জায় তার দুই কান দিয়ে ধোঁয়া বের হওয়ার উপক্রম এখন। আড়চোখে পাশের ছাদের দিকে তাকাল অভ্র। নিধি চোখ পিটপিট করে হাসি হাসি মুখ নিয়ে তাকিয়ে তার দিকে। ভাবখানা এমন যেন এখনই অভ্র তাকে বিয়ে করে ফেললে দুই চারটা বাচ্চা জন্ম দিতে পারলেই সে বাঁচে। অভ্র তাড়াহুড়ো করে ছাদের দরজার দিকে পা বাড়াতে বাড়াতে কণ্ঠ খানিকটা উঁচু করে বলল, সন্ধ্যায় আমি পড়াতে আসব, পড়াশোনা শেষ করে রাখিস, নাহলে কপালে দুঃখ আছে তোর। দুঃখটা তো ঠোঁটেও দিতে পারো অভ্র ভাই। চুমুটুমু খেয়ে আদর করলে নাকি মানুষ ব্যথা পায়, শাহীন বলেছে আমাকে। অভ্র থমকে যায় আচমকা। ঘাড় ঘুরিয়ে নিধির দিকে তাকিয়ে বাঁকা চোখে প্রশ্ন করে, তোর বান্ধবী কীভাবে জানল? নিধি খিলখিলিয়ে হেসে ওঠে। জামার দুই দিকের কলার উঁচু করে খানিকটা ভাব নেওয়ার ভঙ্গি করে বলে, আমার ইন্টেলিজেন্সি পাওয়ার দিয়ে। শাহিনার আপুর নতুন নতুন বিয়ে হয়েছে না, ওর আপু ওকে বলেছে আদর করলে একটু একটু ব্যথা পায় নাকি মানুষ। অভ্র চোখ বড় বড় করে তাকায় নিধির দিকে। অতঃপর কাট কাট কণ্ঠে বলে, শাহিনার সাথে তোর যোগাযোগ বন্ধ আজ থেকে। এসব অল্প বয়সে পাকা মেয়েদের সাথে যেন আর মিশতে না দেখি। নিধি ঠোঁট উল্টে তাকিয়ে রইল অভ্র চলে যাওয়ার দিকে। অতঃপর দাঁত কিরমির করতে করতে ছাদের ফুলগাছগুলোতে পানি দেয়। হঠাৎ একটা সাদা গোলাপের উপর উড়ে এসে বসে একটা রঙিন প্রজাপতি। নিধি পানির মগ ফেলে দুই হাতের মাঝ সাবধানে প্রজাপতি ধরার চেষ্টা করে, কিন্তু প্রজাপতিটাকে কোনোমতে ধরতে সক্ষম হচ্ছে না। যতবার ধরতে যায় ফুরুত করে উড়ে অন্য একটা ফুলে চলে।
এদিকে প্রজাপতি ধরতে গিয়ে কাদা-পানিতে মাখামাখি তার পরনের গোলাপি জামাটা। অবশেষে যেই না প্রজাপতির ডানাটা ধরতে যাবে অমনি পেছন থেকে রুকসার বেগম হালকা ধমকের সুরে বলে ওঠেন, সেই কখন থেকে ছাদে উঠেছিস, সন্ধ্যা হয়ে গেল, এখনো কি করছিস? নিধি এবার রেগেমেগে তাকায় মায়ের দিকে। অতঃপর পানি কাদাতে মেখোমাখো ছাদের মেঝেতে হাত-পা ছড়িয়ে বসে পড়ে বিলাপ করা সুরে বলে ওঠে, আমার প্রজাপতিটা পালালো তোমার জন্য। আমি জানি না আমাকে প্রজাপতি এনে দিতে হবে অনেকগুলো। রুকসার বেগম তাজ্জব বনে যান নিধির এমন কর্মকাণ্ডে। তিনি তাকে অবাক হওয়ার সুযোগটুকু না দিয়ে জামাকাপড়ের বেহাল দশা নিয়ে আচমকা উঠে দাঁড়ায় নিধি। অতঃপর হনহনিয়ে নিচে যেতে যেতে বলে ওঠে, তুমি থাকো, আমি ভাইয়াকে বলব অনেকগুলো প্রজাপতি এনে দেওয়ার কথা। সব তোমার দোষ। তোমার জন্য আমার জামাকাপড় এমন নষ্ট হলো। নিধির পাগলামি দেখে মাথা চাপড়ে সাথে সাথে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন তিনি। নিধি ততক্ষণে নিয়াজের ঘরে প্রজাপতির জন্য বায়না ধরেছে। নিয়াজ কোনোমতে তাকে বোঝানোর চেষ্টা করছে, প্রজাপতি বাজারে কিনতে পাওয়া যায় না। কিন্তু নিধি শোনার মতো মানুষ হলে তো। ভাইয়ের ঘর থেকে বের হয়ে ধুপধুপ করে পা ফেলে নিজের ঘরের দিকে গেল সে। যাওয়ার সময় রেগে একাকার হয়ে আড়চোখে একবার তাকায় রুকসার বেগমের দিকে। সন্ধ্যা হতে না হতেই দরজায় কলিং বেল পড়ল। নিধি দরজার কাছে পায়চারি করছিল, কিন্তু কলিং বেলের শব্দ শুনে ভোঁদড় এক দৌড়ে ঘরে ঢুকে একেবারে কাঁথার নিচে। রুকসার বেগম ভ্রু কুঁচকে সেদিকে এক পলক তাকিয়ে দরজা খুলে দিলেন। সাদামাটা পোশাকে দাঁড়িয়ে থাকা অভ্র তাকে দেখে সরল হাসল। অতঃপর বাড়ির মধ্যে ঢুকে সোজা চলে গেল নিধির ঘরে। চারিদিকের দরজা লাগানো বন্ধ হলেও অন্ধকার ঘরে সুইচবোর্ড খুঁজতে খুব একটা সমস্যা হলো না অভ্রর। স্বভাবসুলভ ভঙ্গিতে ঘরের আলো জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে খুলে দিল জানালা-দরজা। হুহু করে উত্তরে বাতাস ঘরে ঢুকতেই কাঁথার মধ্যে দিয়ে মাথা বের করে উঁকি দিয়ে নিধি বলে উঠল, উফ, আবার তুমি জানালাগুলো সব খুলে দিয়েছ অভ্র ভাই। জানালা-দরজা বন্ধ করে অলস হয়ে যাচ্ছিস দিন দিন। ঘরের মধ্যে ব্যাকটেরিয়া জন্ম নিচ্ছে। অভ্রর গাম্ভীর্যভরা কণ্ঠ শুনে মুখ বাঁকাল নিধি।
বলল, ব্যাকটেরিয়াদের পালছি আমি। যেখানেই দেখি সবাই শুধু ওদের অবহেলা করে। প্রকৃতিতে সবচেয়ে অবহেলিত প্রাণী তারা, ঠিক আমার মতো। ওদের কষ্ট তাই আমি বুঝব না তো কে বুঝবে? সেই জন্য এখন থেকে ওরা আমার সাথে থাকবে। অভ্র বিশেষ পাত্তা দিল না নিধির কথায়। টেবিল থেকে বইগুলো নিয়ে চেয়ার টেনে বসল বেডের কাছে। নিধি কাঁথা থেকে মাথা বের করে উঁকি দিয়ে কণ্ঠে খানিকটা ঝিমধরা ভাব নিয়ে বলল, আজ আমার অনেক ঘুম পাচ্ছে। আজকে পড়তে পারব না আমি একদম, তুমি চলে যাও। ঘরে ব্যাকটেরিয়া চাষ করার সাইড এফেক্ট এগুলো, উঠে বস। পড়তে পারব না আমি আজ অভ্র ভাই, ছেড়ে দাও প্লিজ। নিধির করুণ কণ্ঠের বিপরীতে কণ্ঠ চওড়া করে শুভ্র বলে, তুই পড়বি না তোর বাপ পড়বে? আব্বু এখনো আসেনি, তুমি বরং এখন ঘরে যাও, আব্বু এলে আমি ডেকে দেব। অভ্র দাঁত কিড়মিড় করতে করতে কাঁথা ধরে একটানে খুলে ফেলে। নিধির ঢিলেঢালা পাজামা এলোমেলো হয়ে উঠে আছে হাঁটুর অনেকটা উপরে। তার ফর্সা মসৃণ উরুতে চোখ পড়তেই সাথে সাথেই চোখ সরিয়ে নেয় অভ্র। বলে, জামাকাপড় ঠিকঠাক করে অঙ্ক করা শুরু কর। অনিচ্ছা সত্ত্বেও বই খাতার উপর ঝুঁকল নিধি। একটা অঙ্ক তিনবার কাটাকাটি করে চতুর্থবার সেটাতে কলম চালাতে চালাতে গালে হাত দিয়ে বলে উঠল, জীবনটা আমার অঙ্কের মতো হয়ে যাচ্ছে পুরো। এত চিপেও রস বের হয় না, একেবারে রসকষহীন। বড় আব্বুকে বলিস এক দিস্তা করে খাতা কিনে আনতে প্রতি সপ্তাহে। একদিনেই তো তোর একটা অঙ্কের খাতা শেষ হয়ে যায় অঙ্ক কাটতে কাটতে। নিধি খাতাটা পাশে রেখে কলম উঁচিয়ে খানিকটা ঝগড়াটে ভঙ্গিতে বলে উঠল, করছি তো নাকি অঙ্ক, কানের কাছে এত বকবক করো কেন? কানের উপকারী সব পোকাগুলো বের হয়ে যাচ্ছে আমার। অভ্র দুই হাত বুকে ভাঁজ করে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে, তোর কানে কোন উপকারী পোকা আছে আমাকে একটু বল তো? স্ক্লারিবেডি আছে। হ্যাঁ আছে তো। অভ্র ঠোঁট টিপে হাসল। বিড়বিড় করে বলল, এই হলো পড়াশোনা না করার ফল। এখনই যদি বলতাম গোবরের পোকা, বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ত। অতঃপর খানিকটা কেশে গলা পরিষ্কার করে বলল, ভাবছি পড়াশোনা না জানা একটা মেয়েকে বিয়ে করব, কেমন হয় বলো তো? সায়েন্স বা ইংলিশে গালি দিলেও ভালোবেসে সুনাম করছি ভাববে। বই-খাতাগুলো তাহলে কেজি দরে বিক্রি করে দিয়ে আসি অভ্র ভাই।
তুই বই-খাতা কেন বিক্রি করবি? অভ্র ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলে। সরল কণ্ঠে নিধি বলে, ওমা, এখনই না বললে পড়াশোনা না জানা বউ লাগবে তোমার? আজ থেকে আমার মেমোরি লস হয়েছে। সব পড়াশোনা ভুলে গেছি আমি। চলো বিয়েটা করে ফেলি। নিধির কথা শুনে হাঁটুতে হাতের ভর দিয়ে কপাল চাপড়াল অভ্র। সাথে সাথে নিধি খানিকটা এগিয়ে এল। কাছাকাছি এসে ভীষণ জ্ঞানী একটা ভাব নিয়ে বলে উঠল, আরে আরে, বিয়ের খরচের চিন্তা করতে হবে না তোমাকে। বইগুলো বিক্রি করে যা টাকা হবে সেটা দিয়ে বিয়ে করে আমরা ঝালমুড়ি খেতে খেতে বাড়ি চলে আসব। দেখেছ আমার মাথায় কত বুদ্ধি! অভ্র আজ তাড়াতাড়ি ফিরে যাচ্ছে দেখে রুকসার বেগম রান্নাঘর থেকে কণ্ঠ উঁচু করে জিজ্ঞেস করলেন, কিরে, তোর শরীর-টরীর খারাপ করছে নাকি এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিস আজ? তোমার বাদরিনী আমাকে পড়াতে দিলে তো? ওর বকবক শুনতে শুনতে মাথাটা ধরেছে আমার। সে আর নতুন কী? কোনো মাস্টার 15 দিনের বেশি টেকে না। শেষ পর্যন্ত তুই যা এই 3 মাস টিকে গেলি। তোর কি বেশি অসুবিধা হচ্ছে অভ্র? তোর বড় আব্বুকে কি অন্য একটা মাস্টার দেখতে বলব? না না বড়মা, তার দরকার নেই। আমার সমস্যা হচ্ছে না। বাইরের মাস্টার রাখার দরকার নেই আর। সন্ধ্যার পর থেকে বারবার বসার ঘরের আশেপাশে ঘুরঘুর করছে নিধি। অফিস থেকে বাড়ি ফিরছেন কাউসার সাহেব। মেয়েকে দেখে কাছে ডাকেন, পাশে বসিয়ে বলেন, আমার আম্মুটা কেমন আছে? নিধি ঝরঝর করে কেঁদে দেয় একটু কথায়। নাকের পানি চোখের পানি এক করে বলে, আম্মু আমাকে প্রজাপতি ধরতে দেয়নি। তুমি কাল আমার জন্য এক কৌটো প্রজাপতি এনে দেবে। আচ্ছা ঠিক আছে আম্মু, আনব। কিন্তু প্রজাপতি দিয়ে তুমি কী করবে? সে সময় বসার ঘরে প্রবেশ করতে করতে রুকসার বেগম বলেন, তুমি আর ওর ছেলেমানুষিতে সায় দিও না তো। দিন দিন বাঁদর হচ্ছে তোমাদের লাইফে। দেখেছ আব্বু, আম্মু কেমন আমাকে বাঁদর বলল। আমি কি এমনি এমনি প্রজাপতি চাইছি নাকি? তোর কোন মহান কাজের জন্য চাইছিস বল? নিয়াজের কণ্ঠ পেয়ে খানিকটা আমতা আমতা করতে করতে নিধি বলে, গায়ে প্রজাপতি বসলে বিয়ে হয়ে যায়, আর যদি অনেকগুলো একসাথে বসে তাহলে নিশ্চয়ই তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। আমি বিয়ে করে ছোট ছোট বাচ্চা কোলে তোমাদের সাথে দেখা করতে আসব। কি কিউট না? কাউসার সাহেব কেসে ওঠেন আচমকা নিধির কথা শুনে। চোখ এদিক সেদিক ঘুরিয়ে লজ্জিত ভঙ্গিতে রুকসার দিকে তাকিয়ে বলেন, আমি ফ্রেশ হয়ে আসি, টেবিলে খাবার বাড়ো।
রুকসার বেগমও চলে গেলেন তাড়াহুড়ো করে। নিয়াজ মাথা চাপড়ে বসল নিধির পাশে। সে ফ্যালফ্যাল করে এখনো বাবা-মায়ের এভাবে উঠে চলে যাওয়ার কারণ খুঁজছে। তখনই নিয়াজ তার মাথায় আলতো করে থাপ্পড় মেরে নিচু কণ্ঠে বলে ওঠে, আব্বু-আম্মুর সামনে এভাবে কেউ এসব কথা বলে পাগল। আমার বিয়ে নিয়ে আমি কথা না বললে কি পাশের বাড়ির ছেলে কথা বলবে নাকি? আব্বু-আম্মুও তো বিয়ে করেছে, তবে তো আমার মতো কিউট একটা বাচ্চা এসেছে। বিয়ে না করলে বাচ্চা আসবে নাকি? চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী গল্পটি দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।